বাংলাদেশের যে মানবতা বিরোধী অপরাধের দণ্ডি দণ্ডিত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের যে সাজা হয়েছে, তে এর সাজার প্রেক্ষিতে আওয়ামী ফ্যাসিস্টদের যে একটা বিবৃতি, এগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার হচ্ছে, এগুলোর জন্য তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
ও ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, চাকরি থাকবো।
অনেকেই দেখতেছি এটা শেয়ার দিচ্ছেন।
সাত টাকা দিলে মাত্র তিরিশটা গোল করছি, তিরিশটা সিরিয়াল দিয়েছি।
আবার আমাদের কিছু সংবাদকর্মী বা যেমন শারমিন চৌধুরী, এরকমের অনেক সাংবাদিকই তাদের ফেসবুক লাইভে টকশোতে আওয়ামী লীগের বয়ান প্রচার করা করতেছেন।
হ্যাঁ। আল্লাহ।
এটা একটা আমি মনে করি ফ্যাসিজমকে উস্কে দেওয়ার মতো কার্যক্রম তারা চালাচ্ছে। এই সকল হলুদ সাংবাদিকদের এর জন্য সরকারের পক্ষ থেকে এবং জনগণের তাদের প্রতি ঘৃণা থাকা উচিত এবং তাদেরকে বয়কট করা উচিত। এই সকল সাংবাদিকতার কারণেই বাংলাদেশকে ফ্যাসিস্ট এবং ফ্যাসিজম বেশি দিন টিকে থাকতে পেরেছে। তাই সাংবাদিকতার একটা রোড ম্যাপ থাকতে হবে। যারা ফ্যাসিস্ট ফ্যাসিজম প্রতিষ্ঠিত হবে তাদের কোনো নিউজই কাভারেজ দেওয়া যাবে না এবং তাদের কোনো সংবাদ প্রচার করা যাবে না। সরকারকে এরকমের একটা আইন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি।